উনি বলতে যাচ্ছেন ওনার সাথে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মটসের পুনর্মিলনী। আর আমরা যাত্রা শুরু করলাম চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম রেল স্টেশনে আর 10 মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দিবে।
আমরা সোনার বাংলায় ঢাকায় আসি। আস্তে আস্তে আমাদের রাত 10টা বেজে যায়।
আমরা গতকাল রাতে আসার পর কারিতাসের যে গেস্ট হাউস, সেখানে আমরা আমাদের রুম নেই। এটা জাফর ভাই অ্যারেঞ্জ করে, একেবারে মানে কি বলবো, মন থেকে ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে রাখার জন্য। হ্যালো বন্ধুরা, আমি আজকে আছি ঢাকা মিরপুর পল্লবী, যেখানে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মটস। এই মটস হচ্ছে বাংলাদেশের কারিগরি ক্ষেত্রে একটি অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যেটি বাংলাদেশের কারিগরিতে ব্যাপক ভূমিকা রেখেছে। আপনি যদি মটসে আসতে চান, কিভাবে আসবেন? আপনি মিরপুর 10 থেকে 12 নম্বরের যে রাস্তাটা, এই 12 নম্বরের রাস্তায় গাড়িতে আসলে পল্লবীতে নেমে যাবেন। আর এখানে গেটের পাশেই দেখবেন একটি মেট্রো রেলের কাউন্টার। আমি আজকে মূলত এখানে এসেছি, এর একটা কারণ নিশ্চয়ই আছে। আমাদের যারা এক্সট্রেনি আছি, প্রতি 2 বছর পর পর এখানে আমাদের পুনর্মিলনী হয়। আর আমি আজকে এই পুনর্মিলনীতে এসেছি, আপনাদেরকে দেখাবো আমাদের সম্পূর্ণ পুনর্মিলনীর অনুষ্ঠানটা। আমার সাথে থাকবেন।
তবে সবার কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
চিরচেনা একটি ক্যাম্পাস, এখানে আসলে অনেক আবেগ জড়িত আমাদের। শুরুতেই যে গেটটি দেখতে পাচ্ছেন, এবার আমাদের অষ্টম পুনর্মিলনী। একেবারেই নিরিবিলি গাছপালায় ঘেরা একটি প্রতিষ্ঠান। দীর্ঘ 3টা বছর এখানে কেটেছে। এই প্রতিষ্ঠানের সামনেই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মাঠ। মূলত এখানে আমরা অনেক খেলাধুলা করেছি। এই মটসের সাথে আমাদের পরিবার একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। আমি কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ট্রেনিং করছি 28তম ব্যাচে, আর আমার ভাই ট্রেনিং করছে 33তম ব্যাচে। আবার আমার বোন জামাই হচ্ছে 28তম ব্যাচের আমারই ক্লোজ ফ্রেন্ড রঘুনাথ। সুতরাং আমরা আমাদের ফুল ফ্যামিলি আজকে এখানে এসেছি। আর এটা হচ্ছে আমাদের কিউট কিউট মামা, হাই দাও।
3 মাস পরে মারা গেল।
আমাদের ব্যাচের জয়দেব, নয়ন, ওয়াসিউর,
27তম বছর, এই 29তম বছর।
পুনর্মিলনের অনুষ্ঠানটি আমাদের একটি প্রাণের অনুষ্ঠান। এই দিনে আমাদের অনেকের সাথেই দেখা হয়। মূলত আমরা প্রাক্তন স্টুডেন্টরা 12,000 টাকা দিয়ে আমাদের লাইফ টাইম মেম্বারশিপ নিয়ে নিই এবং এই ফান্ড দিয়ে আমরা আমাদের ভাইদের সহযোগিতা করে থাকি।
আমাদের পুনর্মিলনের যে প্রথম ধাপ সেটা হচ্ছে রেজিস্ট্রেশন, আর আমি এখন রেজিস্ট্রেশন করব।
আয়োজকদের আসলে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য।
রেজিস্ট্রেশনের পর আমাকে একটা টি শার্ট দেওয়া হয়েছে, সাথে কুপন আর একটা হচ্ছে যে বই।
আমি নাস্তার কুপন দিয়ে এখান থেকে নাস্তা সংগ্রহ করলাম। এই সংগঠনটি আমাদের প্রাণের সংগঠন, কেননা এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের বিপদগ্রস্ত ভাইদের সহযোগিতা করে থাকি। আগত সবার উদ্দেশ্যে সেই সব বর্ণনা করা হচ্ছিল। চলুন আমরা একটু স্মৃতির পাতা থেকে ফিরে আসি। কেমন কেটেছিল আমাদের হোস্টেলের দিনগুলো। সকাল সকাল ঘন্টা শোনার পর আমি MAWTS ক্যাম্পাসের দিকে চলে যাই। সেখানে আমাদের হোস্টেল সুপার জনাব ফরিদ স্যার আগের মতোই সেই সবাইকে ক্লিনিংয়ের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছিলেন। আসলে আমরাও যখন হোস্টেলে ছিলাম ঠিক এভাবেই আমাদের ক্যাম্পাস আমরা নিজেরাই পরিষ্কার করতাম এবং এটাও ছিল আমাদের ট্রেনিংয়ের একটা দিক। অনেকটা সেনাবাহিনীর মতো আমরা এখানে নিজেদের কাজ নিজেরাই করি। MAWTS এমন একটি প্রতিষ্ঠান যেখানে কারিগরি শিক্ষার পাশাপাশি মানবিক মূল্যবোধ শেখানো হয় এবং আচরণ ও মূল্যবোধের উপর এখানে সেমিনার হয়ে থাকে। তাই তো আমরা দেশে এবং বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সুনামের সাথে জব করি। এটি ছিল মূলত আমাদের থাকার হোস্টেল।
আজকে থেকে অনেক বছর আগে যখন ছাত্র অবস্থায় ঠিক এইভাবেই প্রতিটা সকাল আমাদের শুরু হতো। এটা আসলে খুবই একটা স্মৃতির ব্যাপার যে নিজেরা নিজেদের সার্ভ করে আমরা এখানে খেয়েছি। তো আসলে মটসে যারা আমরা লেখাপড়া করি আমাদের জন্য মানে এই জায়গাটুকু খুব আবেগের জায়গা। আর মটসের ওভারঅল আপনি দেখতে পাচ্ছেন, আপনার কাছে মনে হবে ঢাকা শহরের ভিতরে একখণ্ড গ্রাম, একেবারেই গ্রামের মতো। এখানে আমরা সবজি চাষ করি বলতে করেছি, এখনো করে হয়তোবা। তারপরে আমের সময় প্রচুর আম হয়। আপনার কাছে মনে হবে যে ঢাকা শহরের ভিতরে একটা একখণ্ড গ্রাম এটা।
আমার একটা গল্প বলি। আমরা এখানে আমরা ছিলাম ফার্স্ট ইয়ার, আর এটা ছিল সেকেন্ড ইয়ার, আর ওই পাশেটা হচ্ছে থার্ড ইয়ার। তো আমি একদিন, এর পরে হচ্ছে আমাদের বাথরুম, একদিন মানে গায়ে কোনো মানে খালি গায়ে গেছিলাম বাথরুমে, তো এক বড় ভাই আমার সাথে সাথে ডাইকা নিয়ে পানিশমেন্ট দিছিল।
আজকে 21শে ফেব্রুয়ারি, তাই প্রত্যেকটা সেকশন বন্ধ। তারপরও চলুন কিছু ডিপার্টমেন্ট ঘুরে আসি। শুরুতেই fridge and air condition department. অন্যদিন হলে এটা মুখরিত থাকতো। পাশেই হচ্ছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট। এরপর অটোমোবাইল টেকনোলজি। এখানে অটোমোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ মেরামত শিক্ষা দেওয়া হয়। মেকানিক্যাল টেকনোলজি, শুরুতেই প্রথম 6 মাস এই ভাইসে আপনাকে জব তৈরি করতে হবে। এরপর আপনি লেদ মিলিং, ড্রিলিং দিয়ে বিভিন্ন জব করতে পারবেন। এটা হচ্ছে পেন্টিং টেকনোলজি। এটা হচ্ছে ওয়েল্ডিং। এখানে arc welding, TIG welding, MIG welding এগুলো ট্রেনিং করানো হয়। এটা হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট। এখানকার শিক্ষাটা হচ্ছে মূলত হাতে কলমে শিক্ষা। এটা হচ্ছে ফাইবার গ্লাস সেকশন। সাধারণত বিভিন্ন ফাইবারের চেয়ার, টেবিল, পার্কের বিভিন্ন দোলনা এগুলো তৈরি করা হয়। আর অ্যান্সেলারিতে আমাদের বিভিন্ন লোহার তৈরি সরঞ্জাম তৈরি করা হয়। এটা হচ্ছে হিট ট্রিটমেন্ট সেকশন। আর আপনারা যদি চান যে কোনো প্রশিক্ষণের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আবারও আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে ফিরে যাই। এখন হচ্ছে দুপুরের মধ্যাহ্নভোজের বিরতি। আয়োজকগণ আমাদের জন্য অনেক সুন্দর খাবার রেডি করেছিলেন। এরপর শুরু হয় আমাদের সাংস্কৃতিক পর্ব।
দরকার সেই সব কুমারের এক জায়গায় এসেছে এবং উনি সেবা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন।
এটাই ছিল আমাদের শেষ পর্ব। আর এই পর্বে আমাদের নতুন কমিটি গঠন হয়। জনাব আব্দুল সালাম স্যার চেয়ারম্যান নির্বাচিত হন। নতুন কমিটির সবাইকে শুভেচ্ছা। আশা করি সামনে আরও নতুন কিছু আমাদের জন্য করবেন। সবশেষে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য।
এই লিস্টটা ছিল সবচেয়ে বেদনাদায়ক। এখানে আমাদের এক্সপায়ার্ড বড় ভাইদের নামের লিস্ট ছিল। আসলে একদিন আমরা সকলেই চলে যাব। সবার আত্মার শান্তি কামনা করি। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই সংগঠনের সাথে থাকবেন।